ছয় দিয়ে ভাগ করার নিয়ম। ছয় দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে যে সমস্ত সংখ্যাগুলো তিন দিয়েও ভাগ করা যাবে আবার দুই দিয়েও ভাগ করা যাবে আলাদা আলাদাভাবে। যেমন দুই ও তিন দ্বারা ভাগ করা যায়। যে সমস্ত সংখ্যাকে দুই এবং তিন দিয়ে আলাদা আলাদাভাবে ভাগ করা যায় সেই সমস্ত সংখ্যাগুলো ছয় দিয়ে ভাগ করা যাবে। যেমন আমি বলি এখানে দুই তিন চার পাঁচ সাত তিন দুই। আচ্ছা, এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি আমরা অবশ্যই বুঝতে পারছি সংখ্যাটি দুই দিয়ে ভাগ করা যাবে, কারণ শেষে দুই আছে, দুই যেটি জোড় সংখ্যা, আমি বলেছি যে যে কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা থাকে সেটা অবশ্যই দুই দিয়ে ভাগ করা যাবে। আচ্ছা, দুই দিয়ে তো ভাগ করা যাবে আমরা বুঝতে পেরে গেলাম, কিন্তু এই সংখ্যাটা কি তিন দিয়ে ভাগ করা যাবে? তিন দিয়ে ভাগ করার নিয়ম আমরা কি দেখেছি, যেখানেই নয় সেখানেই শূন্য। তাহলে আমরা দেখি এখানে চার আর পাঁচের যোগ করে আমাদের নয় শূন্য হয়ে গেল। আচ্ছা, সাত আর দুইয়ের যোগ করে আমাদের নয় শূন্য হয়ে গেল। আচ্ছা, তিন আর তিনে ছয়, ছয় আর দুই আট, তার মানে এটা আমাদের আট আসছে। এই আটটা কি আমাদের তিন দিয়ে ভাগ করা সম্ভব? আটটা আমাদের তিন দিয়ে ভাগ করা সম্ভব নয়, মানে তিন দুগুণে ছয় আসবে, দুই ভাগ শেষ থেকে যাবে। তার মানে আমরা বুঝতে পারছি কি যে এই গোটা সংখ্যাটা দুই দিয়ে ভাগ করা গেলেও তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এটি ছয় দ্বারা ভাগ করা সম্ভব নয়।